মাসিরা, খালারা, দিদিরা, চাচিরা, দাদারা, দিদিরা, সকলকে বলছি আমার পেজটিকে ফলো করো জলদি জলদি। এরকম আমি অনেক প্রোডাক্টের রিভিউ নিয়ে আসি এবং দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি আবার অনেক দিন পরে। ভিডিও বানাবার মন হয় না, কেন তোমরা আমার ভিডিওকে like, share, follow করো না, এই জন্য ভাবছি যে আর কি করব ভিডিও বানিয়ে, ভিডিও বানিয়ে কি করব। আর তোমরাও আর সিলেটি মানুষের কইছি, হ্যালো চাচিরা, খালারা, মাসিরা, পিসিরা, বুঝছো না নি, আমার পেজটারে জলদি যে ফলো করো, ফলো করো। আর অনেক কিছু প্রোডাক্টের রিভিউ আমি করি, সেটা আপনার তোমগো লেগে গিফট করে দিব, বুঝছো? এই যে দেখো প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে। এই যে প্রোডাক্ট মানে বস্তু আছে, প্রোডাক্ট কইলে বুঝবা কি বুঝবা না ইংলিশ ভাষা, তো প্রোডাক্ট আছে, দেখো না ভাই, ফের প্রোডাক্ট আছে, কি কয়, বস্তু আছে দেখো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বস্তুগুলা নিয়ে এসেছি এবং জিনিসপত্র। আর আমরা বাংলা ভাষা মানুষদের বলছি, দেখেন কত রকম জিনিসপত্র নিয়ে এসেছি ঘর সংসারের প্রয়োজনের জন্য। আর এই চাষিরা তোমরা কও সিলটি মানুষেরা বদনা নাই বেটা, বদনা নাই, বদনাও আনছি, দেখছো? তোমগো লেগে বদনাও আনছি আজকে, হ্যাঁ, তো আনছি, দেখো বহুত ধরনের বস্তু আছে। তো যাও জলদি জলদি আমার পেজটারে ফলো করো, আর এরকম প্রোডাক্টের ভালো ভালো এই বস্তুর ব্যাপারে ভালো ভালো ভিডিও দিব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি, দেখো কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আবারও একদম দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর প্রোডাক্ট যেগুলি আপনাদের জন্য নিয়ে এসেছি। কিন্তু আপনারা আমার পেজটাকে বলছি বিশ্বাস হয় না আপনাদেরকে, বলছি যে আমার এই যে তিনটা আইডিকে ফলো করো, তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর গিফট পাওয়া যাবে, কিন্তু আপনারা বিশ্বাসই করছেন না। জলদি জলদি ফলো করেন। আজকে কোনো প্রোডাক্টের গিফট দিব না, গিফট দিয়েও তো আপনারা ফলো করেন না, তো জলদি জলদি করে ফলো করেন। নেক্সট টাইম আরও অনেক কিছু প্রোডাক্টের রিভিউ দিব। দেখতে পাচ্ছ কত রকম প্রোডাক্ট আছে, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 50 টাকা। ইভেন আজকে তোমাদের ডিমান্ডের জন্য বদনা বলেছে, বদনাও উঠিয়েছি, দেখতে পাচ্ছ এই বদনাটাও নিয়ে এসেছি তোমাদের জন্য। হ্যাঁ, বদনা বেচি না, কিন্তু শালা কি করব, তোমরা বলেছো তার জন্য আমি বদনাটাও নিয়ে এসেছি বন্ধুরা, বুঝতে পারছো তো? পেজটিকে ফলো করো আর অনেক কিছু ভিডিও পাবে। অনেক দেখতে পাচ্ছ কত দামি দামি প্রোডাক্ট, ভালো ভালো প্রোডাক্টও নিয়ে আসছি, গাড়িতে ধুলা বালি একদম অনেক কিছু। আর আপনাদের বিশ্বাস হয় না, এই যে আপনাদের ভাই বলছি যে দাদা আপনারা আমার পেজটিকে ফলো করেন, অনেক সুন্দর সুন্দর আপনাদেরকে গিফট পাওয়া যাবে। যেগুলো প্রোডাক্ট আমি আনবক্সিং করবো এগুলো আমি গিফট করে দিই, ঠিক আছে? তো আপনারা জলদি জলদি যান, আমার পেজটিকে ফলো করেন, ইউটিউব চ্যানেলটিকে, আপনারা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। এই যে ফোর লাইনে আমি ভিডিও শ্যুট করছি, বুঝলে? দেখতে পাচ্ছ কত রকম গাড়ি টাড়ি যাচ্ছে। আর এ দেখতে পাচ্ছ কাপ, এই যে একটা ট্রে এসছে নতুন, অনেক রকম প্রোডাক্ট নতুন নতুন আসে, ডেলি একরকম প্রোডাক্ট দেখাই না, অনেক প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছ।
শালা রুটিওয়ালা, ঘুগনিওয়ালা আর কি কিওয়ালা ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা আমাকে সাপোর্ট করছেন না। হ্যাঁ, আমাকেও সাপোর্ট করেন বন্ধুরা, আপনাদের সাপোর্টের ব্যাপারে না হলে কোনো কাজ হবে না, ঠিক আছে? তো জলদি জলদি করেন। আরও স্টিলের কত রকম মানে জিনিস নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। এই বাটিটা মাত্র 50 টাকা, প্লেটটা মাত্র 50 টাকা, এই স্টিলের বাটিটা 50 টাকা, গামলাটা 100 টাকা। এই যে কানা কানা এই গামলাটা মানে
Received 50 rupees on Google Pay for Business.
হ্যাঁ, ওই ওই আইসে। তো এরকম অনেক, এটা দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুন কুচিবার, এটা অনেক প্রোডাক্ট আছে। গাড়ির এই আগেরখানটা ভেঙে গেল আজকে, লেগ গার্ডটা।